আসলে আওয়ামী লীগের যে লোকজন আছে, আওয়ামী লীগের লোকজন মূলত একটা কথা বলতেই পারেন যে তাদের সরকার পড়ে যাওয়ার পরে তারা উন্নয়ন যে উন্নয়ন করেছিল সেটা লোন করে হোক বা অন্য কোনো ভাবে হোক, সেই উন্নয়নটা আসলে সুরক্ষা দিতে বা সেটা নিরাপত্তা দিতে পারে নাই বর্তমান যেই ইন্টারিম সরকার আছে। এটা আওয়ামী লীগের লোকজন বলতেই পারে। আচ্ছা, আমি এসেছি টঙ্গীর যেই ঢাকার যেই গাজীপুরের যেই বিআরটি এর যেই ফ্লাইওভারের যেই মাস র্যাপিড যেই ট্রান্সপোর্টের যে প্রজেক্ট। সো এখন আমি আপনাদেরকে হয়তো আপনারা দেখেছেন যে আওয়াজ ইতিমধ্যে শুনেন। তো এটা বেসিক্যালি এই আওয়াজটা হচ্ছে এই যে ফ্লাইওভার গুলা ঠিক গাজীপুরা থেকে একদম এয়ারপোর্ট পর্যন্ত, এখানে মিনিমাম 500 মাদক সেবী বা যেটাকে আমরা ঘামখোর বলি বা হচ্ছে আপনাদেরকে আমরা যেটা বলি মানে ছিনতাইকারী বা ছিন্নমূল যারা আছে, টোকাই, এই টোকাইরা এখানে ইতিমধ্যে এই ফ্লাইওভারের তারা বারোটা বাজিয়ে দিয়েছে। এখানে যে জয়েন্ট প্লেট গুলো আছে, এই ব্রিজের যে জয়েন্ট প্লেট, এক একটা স্প্যানের যে জয়েন্ট প্লেট গুলা, আসলে এখানের যে নাট বোল্ট, এখানে নাট বোল্ট হচ্ছে বেসিক্যালি যে মাদক সেবীরা এগুলা তুলে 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 নিয়ে গিয়েছে। এখন আসলে আমরা বলতেই পারি যে আসলে এইটা নিয়ে কারো কোনো মাথা ঘামানোর অবস্থান নেই। সবাই আছে তাদের তথাকথিত সংস্কার বা এক একজন এক এক ভাবে আছে। এখন আমার প্রশ্ন হচ্ছে, এই যে একটা বিপজ্জনক ভাবে, এই যে বিপজ্জনক ভাবে আজকে আমাদের রাস্তার যে এমন বেহাল দশা, আপনারা যদি ভালো করে দেখেন, আমি দেখাচ্ছি, অনেকের এখানে যে নাটগুলো এমন ভাবে আছে, আসলে গাড়ির যে চাকা পাংচার হওয়ারও একটা উপক্রম এবং বিপজ্জনক বটে। আপনারা দেখেন, এই যে অলরেডি এখানে জয়েন্ট প্লেটও খেয়ে দিছে এখানে। তো এখানে আমরা যেটা বলছিলাম সেটা হচ্ছে রাস্তার এক পাশে টঙ্গী পশ্চিম থানা এবং রাস্তার হচ্ছে পূর্ব পাশে স্টেশন রোডের সংলগ্ন টঙ্গী হচ্ছে পূর্ব থানা। এই যে দুইটা থানা, এবং এখানে অনেক যেই যেটাকে বলা হচ্ছে ট্রাফিক পুলিশের যেই দলও এখানে আসেন, নিশ্চিত তারা এটা দেখে থাকেন। এরপরও আমি গত 3 দিন আগেও আমি দেখেছি যে চেরাগালির এইদিকেও এই সেম কাজটা টোকাইরা করছে। তো দেশ কি এভাবেই চলবে?
দেশ কি এভাবেই চলবে? আপনারা কি বলেন? এইটা আসলে আমরা চাই বর্তমান সরকারের যে প্রশাসনিক লোকজন আছেন দায়িত্বশীল, তারা এই যে ভাঙ্গা একটা ঝুঁকিপূর্ণ যেই জয়েন্ট প্লেট, এই জয়েন্ট প্লেটের প্রথমত সংস্কার করবে, এটা যত তাড়াতাড়ি সম্ভব হচ্ছে রিপেয়ার করবে। এবং এই রোডে শুধু এই ধরনের টোকাইদের যে সরকারি যে স্থাপনার যে সম্পদ, রাষ্ট্রীয় সম্পদই শুধু তারা তাদের কাছ থেকে নিরাপত্তা দিতে হবে না, আমাদের জীবন, আমাদের মোবাইল, আমাদের সম্পদ, আমাদের যে একটা নিরাপত্তা, এটাও নিশ্চিত করতে হবে। দুই পাশে দুইটা থানা এবং উত্তরাতে গেলে আজমপুর হচ্ছে উত্তরা পূর্ব থানা। এই তিনটা থানা লাগোয়া থাকা সত্ত্বেও এই এলাকায় ছিনতাইকারীর চাকুর আঘাতে মানুষ মারা যাচ্ছে। তো এগুলা দেখার কি কেউ নেই? আমি যাই হোক, আমি হয়তো বা নয়েজের জন্য কথা বলতে পারছি না, আপনারা সবাই এই ব্যাপারটা নিয়ে আওয়াজ তুলুন। স্পেশালি আমি গাড়ি থেকে নেমে আমার মনে হয়েছে যে এটা নিয়ে আমার কথা বলা উচিত। সময় আর বেশি নাই, এখানে আরো বিপজ্জনক পরিস্থিতি হবে। সবাই ভালো থাকবেন।